আসসালামু আলাইকুম, this is Shakil and welcome to back to my another video. এই ভিডিওতে জানবো আসন্ন টি20 বিশ্বকাপ 2024 সালে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে কোন কোন দলগুলো বাংলাদেশের গ্রুপে পড়েছে, অর্থাৎ বাংলাদেশ 2024 টি20 বিশ্বকাপে কোন কোন দলগুলোর মুখোমুখি হবে সে দলগুলোর আমরা জানবো, যেখানে রয়েছে খুবই শক্ত দুটি প্রতিপক্ষ এবং খুবই মানে শক্ত দুটি প্রতিপক্ষ আছে, সাথে কিছু মানে আন্ডারডগ দলও আছে, দুটো দল, ঠিক আছে। তো প্রথম আন্ডারডগ দল হিসেবে ধরা হয় নেপাল এবং নেদারল্যান্ডসকে, অর্থাৎ বাংলাদেশের গ্রুপে বাংলাদেশ নেপালের সাথেও খেলবে এবং নেদারল্যান্ডসের সাথে মুখোমুখি হবে। কিন্তু শক্ত যে দুটি প্রতিপক্ষ যেগুলো নিয়ে মাথা ব্যথা, সেটি হচ্ছে প্রথম ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কার সাথে, দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা। এই দুটি দলে কিন্তু বাংলাদেশের মাথা ব্যথার কারণ টি20 বিশ্বকাপে তারা সেকেন্ড রাউন্ডে যাওয়ার জন্য। তারপরে যে দুটি দল আছে নেদারল্যান্ডসের সাথে তাদের তৃতীয় ম্যাচ খেলবে, আর চতুর্থ ম্যাচটি হচ্ছে নেপালের সাথে। তো যদিও নেদারল্যান্ডস আর নেপালের ম্যাচটি আমরা বাংলাদেশিরা আমরা ভাবি যে এই দুটো ম্যাচ আমরা জিতার একটা চান্স আছে, আশা করি যে গ্রুপটা আছে, অন্যান্য বিশ্বকাপে আমরা দেখি যে বাংলাদেশ ম্যাক্সিমাম সময় ডেথ গ্রুপে পড়ে, অর্থাৎ খুবই কঠিন একটা গ্রুপের মধ্যে পড়ে। তবে এই টি20 বিশ্বকাপে বাংলাদেশ খুব ভালো একটা গ্রুপের মধ্যে পড়েছে। আমার জানা মতে সম্ভবত দুটো দল কিন্তু প্রতি গ্রুপ থেকে যাবে সেকেন্ড রাউন্ডে। তো ওই ক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেশি আছে, যেহেতু নেপাল আছে, নেদারল্যান্ডস আছে, এবং এই ক্ষেত্রে সেকেন্ড যাওয়ার জন্য চান্স কিন্তু দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা উভয়ের থাকবে। দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ এই তিন দলের কিন্তু সেকেন্ডে যাওয়ার চান্স খুব বেশি থাকবে। তবে আমরা বাংলাদেশের আশা করতে পারি বাংলাদেশ নেপালের সাথে জিতবে, তারপর নেদারল্যান্ডসের সাথে জিতবে, আমরা যেটা আশা করতে পারি। আর যেহেতু ওয়েদারটা অন্য দেশের, তো ওই ক্ষেত্রে কিন্তু একটু ওয়েদার নিয়ে আমাদের চিন্তার ক্ষেত্রে আছে নেদারল্যান্ডের বিষয়, যেহেতু ওয়েদারটা ওদের কন্ডিশনে। আর নেদারল্যান্ড কিন্তু রানিং একটা সিরিজ খেলছে, নেদারল্যান্ড, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ড মিনিট, সেখানে কিন্তু নেদারল্যান্ড খুব ভালো খেলছে, খুবই ভালো খেলছে। আপনারা জানেন কিনা আমি জানি না। তো এই ক্ষেত্রে নেদারল্যান্ড খুব ভালো খেলছে। আর ওখানে শ্রীলঙ্কার সাথে আমরা আশা করি আমরা জিতার একটা চান্স আছে। তারপরে হচ্ছে আফ্রিকা, তো আমাদের মাথা ব্যথা কিন্তু এই দুটো দেশ, আফ্রিকা এবং শ্রীলঙ্কা। তো যাই হোক, বাংলাদেশ কিন্তু এই চারটা টিমের সাথে দুই হাজার টি20 24 সালে মুখোমুখি হবে। টি20 বিশ্বকাপ 2024-এ মুখোমুখি বাংলাদেশ চারটি দল, নেপাল, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা এবং আফ্রিকা। পরবর্তী ভিডিওতে বাংলাদেশ সময়, অর্থাৎ বাংলাদেশের যে বিশ্বকাপের সময় শিডিউলটা, সেটা আমরা জানিয়ে দেবো, কখন কোন মাঠে কোন দলের সাথে খেলা হবে সেই তথ্যটি আমরা আপনাদের সাথে পরবর্তী ভিডিওর সাথে শেয়ার করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত এমন নিউজগুলো পাওয়ার জন্য, অর্থাৎ আগামী এই বিশ্বকাপের সম্পূর্ণ নিউজগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।